100 वाला टॉप, 100 वाला टॉप है।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা থেকে শুরু হচ্ছে জুতো, বানিয়া, মফ রয়েছে। কিউট কিউট ফোন কভার থেকে 200 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ। 500 টাকায় ডেনিম জিন্স, সোয়েটার স্টার্ট হচ্ছে মাত্র 100 টাকা থেকে। রয়েছে এত ভালো ভালো ট্রলিগুলো মাত্র 500 টাকা থেকে। স্নিকার্স গুলো স্টার্ট হচ্ছে মাত্র 300 টাকা থেকে। মেকআপ পাউচ স্টার্ট হচ্ছে মাত্র 100 টাকা থেকে। চোখ ধাঁধানো 30 টাকার ইয়াররিং তো রয়েছে। এছাড়াও রয়েছে মাত্র 30 টাকা থেকে এত সুন্দর সুন্দর কিচেন। কিউট কিউট টেডিগুলো রয়েছে মাত্র 150 টাকা থেকে। বডিকন ড্রেসগুলো স্টার্ট হচ্ছে মাত্র 700 টাকা থেকে। মাফলার স্টার্ট হচ্ছে মাত্র 100 টাকা থেকে। কিন্তু কোথায়?
আমি এখন আছি নিউ মার্কেটে, আর এখন ইয়ারের ফার্স্ট ডে চলছে সেল, একদম ধামাকা সেল চলছে। তো চলো, ভিডিওটা দেখতে থাকো। প্রচন্ড চিপেস্ট প্রাইসে পাওয়া যাচ্ছে, সবকিছু রয়েছে আন্ডার 300, 100 আন্ডার তো রয়েছে। আর এখন কিন্তু বেরিয়ে গেছে মেট্রো গেট নাম্বার 6 দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর কটা দোকান রয়েছে। এর আগে আমি ভিডিও দেখিয়েছি। আজকে আর এই দোকানগুলো ঘাটবো না, আজকে সোজা নিউ মার্কেটের মেন যে মার্কেটটা সেখানে। তো এখন এই কর্পোরেশনের দিকে যাচ্ছি, মেট্রো গেট দিয়ে বেরোলাম। আর এই স্ট্রিটটাতে যেতে যেতে কিন্তু অনেক কিছুই তোমরা চোখে পড়ে যাবে। যেমন দেখো, ম্যাট রয়েছে এখানে, কিন্তু অনেক ধরনের থাকে। বলছি, স্টার্টিং প্রাইস কত? কত থেকে শুরু হচ্ছে? হ্যাঁ,
এটা 300 100।
এটা তিনটে 100। এটা রয়েছে তিনটে 100।
একটা 40, তিনটে 100।
একটা 40, তিনটে 100। এরকম প্রচুর জিনিস রয়েছে আলাদা আলাদা। এটা কিন্তু ভালো কোয়ালিটিও হয়ে যাবে এই যে। তো এরকম এখানে কিন্তু প্রচুর প্রচুর যেমন এরকম বুক স্টল রয়েছে, ফোন কভার রয়েছে, ইনার ওয়্যার বলো, ইনার ওয়্যার রয়েছে, হ্যাঙ্কি ব্যাঙ্কি সব। এরকম ছোট ছোট পাউচ পেয়ে যাবে, মেকআপ পাউচ, এরকম সুন্দর সুন্দর কিউট কিউট কিছু শাড়ি বাড়ি রয়েছে। তো এই স্টল গুলো এখনো কোথাও বসেনি, একটু ফাঁকা যাতে থাকে তার জন্য আমি একটু তাড়াতাড়ি আসি ভিডিও করার জন্য। আর এখানে একটা বেল্টেরও শপ পেয়ে যাবে। এখানে ভ্যারাইটি দেখতে পাচ্ছি, বেল্ট রয়েছে, চেন গুলো রয়েছে। এছাড়া ওইদিকে দেখো বেডশিট রয়েছে, বেশ কিছু ব্ল্যাঙ্কেটস রয়েছে। ও, আর তো রয়েছে আগে। তো চলো।
150, 200।
এই ফুটওয়্যারের যে স্টলটা
ये 150 में, 150 में।
এখানে, এটা আমি এর আগেও কভার করেছিলাম, তার জন্য আজকে আর সেরকম ভাবে দেখছি না। এগুলো সব 150-তে রয়েছে।
150 के। 200।
এদিকে রয়েছে 200, দাদা বলে দিচ্ছি। এদিকে রয়েছে 200, এদিকে রয়েছে 150। এটা আমি এর আগেও দেখিয়েছিলাম, মোটামুটি সেমই কালেকশন রয়েছে।
ये 150 में, 150 में, 200 में,
আমি ডিসক্রিপশন লিংক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। লোকেশনটা এই দেখো রয়েছে, মেট্রো একদমই নিচে রয়েছে।
150, 200।
এবার চলো আগে যাই। আর হ্যাঁ, এই যে এদিকে দেখো রয়েছে এটিএম, তোমার কর্পোরেশনের যে এটিএম রয়েছে, এসবিআই এটিএম, তার অপোজিটে রয়েছে একদম।
150, 200, 150।
আর এখানে তো খুব সুন্দর সুন্দর বানিয়া মপ রয়েছে, এর সাথে দেখো স্ক্রাঞ্চি থেকে শুরু করে স্ট্রেচার প্রচুর রয়েছে, প্রচুর।
এই দেখো ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, কালেকশনও প্রচুর রয়েছে। পাশে রয়েছে একটা ফোনে কভারের দোকান, আর এখানে কিন্তু আরো রয়েছে এরকম ফুটওয়্যার শপ। আর এখানে কিন্তু দেখো 200 টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছে। এর আগে আমি 250 টাকায় দেখিয়েছিলাম, এই ব্যাগগুলো কিন্তু রয়েছে এখন 200 টাকাতে। ওদিকে নেই, বাট এই দোকানটা এর আগে আমার চোখে পড়েছিল, 200 টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছে। এই ব্যাগগুলো কিন্তু ওখানে বিক্রি হয় একদম 250 টাকা করে। এই যে 200 টাকায় সেল। এই দেখো প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ, এই দেখো উপরেও রয়েছে, সব কিন্তু রয়েছে মাত্র 200 টাকা করে। এই দেখো সব রয়েছে 200 টাকা করে, আলাদা আলাদা রয়েছে। এই দেখো এটা 200 টাকায় ভাবা যায়? তা দেখো লক রয়েছে, আর একদম সুন্দর একটা স্লিংও রয়েছে, বড় ছোট যেভাবে ইচ্ছে তুমি এটা নিতে পারবে, তোমার টাইম তুমি হয়ে করবে। অপশন প্রচুর রয়েছে। এখানে একটা ব্ল্যাকটা দেখো, এটাও কিন্তু রয়েছে মাত্র 200 টাকা। এর ওপরেও দেখো, ওপরেও কিন্তু রয়েছে মাত্র 200 টাকা করে। আরো বার করছে দেখো, খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এই ব্যাগটা দেখো কতটা সুন্দর দেখতে, এটা কিন্তু রয়েছে মাত্র 200 টাকা করে। চলো এবার সামনে এগোই। আর এই যে ব্যাগের যে স্টলটা রয়েছে, এটা কিন্তু রয়েছে রেমন্ড রয়েছে, অরবিন্দ রয়েছে, তার একদমই এই যে একদমই নিচটাতে। আর এর পাশে এসবিআই এর যে এটিএম রয়েছে, কর্পোরেশন বিল্ডিং, তার একদম অপোজিটে। এই যে রেমন্ড অরবিন্দের একদম নিচে, আর এদিকে অপোজিটে। এখানে একটা ছেলেদের ব্যাক প্রিন্টেড কি ওভারসাইজ এরকম স্টল রয়েছে। এখানে দেখো এখানে রয়েছে বেশ অনেক উইন্টার ব্যাগ, যেগুলো তো আমি দেখিয়েছি। আর এখানে কিন্তু মাত্র 100-150-তে পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু ভালো ভালো জিন্স রয়েছে। স্টার্টিং প্রাইস আমি শুনে নিচ্ছি, দাঁড়াও। এটা কত গো?
কোনটা গো?
এটা
600। কোনটা? 500।
600, 500। এটা রয়েছে 500। তোমাদের স্টার্টিং কত থেকে?
500 দাদা বডি।
500 থেকে 600 রয়েছে স্টার্টিং প্রাইসের। এইটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। সাইজ কত অবধি অ্যাভেলেবেল রয়েছে?
28, 30, 32, 40, 28।
আচ্ছা ঠিক আছে, সাইজ পেয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর কালার অপশনও প্রচুর রয়েছে। 500 থেকে জিন্স, যেটা কি পাওয়া যায় না, খুবই ভালো আর কমফোর্টেবল দেখেই বোঝা যাচ্ছে। আর কাপড়টাও খুবই ভালো। এই দেখো প্রচুর রয়েছে এরকম। তো এটাও রয়েছে রেমন্ডের একদমই নিচে, দাদাকে দেখে রাখো। আরো দেখো জ্যাকেট রয়েছে, জিন্স রয়েছে, প্রচুর জিন্স রয়েছে। জিন্স গুলোর স্টার্টিং প্রাইস তো বলেই দিলাম 500 থেকে। এরকম আরো রয়েছে দেখো, ড্যামেজের উপরে রয়েছে, ব্যাগের উপরে রয়েছে, ওদিকে রয়েছে কার্গো, অনেক ভ্যারাইটি রয়েছে। তো চলো এবার সামনে এগোনো যাক। জিন্সটা তো সচরাচর দেখানো হয় না, আর আমি বললাম সবকিছু আন্ডার 300, বাট 500 এর জিন্স একদমই ওয়ার্থ it. তো তার জন্য আমি দেখলাম সামনে আর তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর তার পাশেই দেখো রয়েছে একটা 250 স্টল। এটা আমি ভাবছিলাম 100-150 হবে, বাট এটা 250।
250 শুটারে জ্যাকেটে হুডি।
है
সবকিছু রয়েছে মাত্র 250 টাকাতে।
अढ़ाई का सेल है, अढ़ाई का सेल है, अढ़ाई का सेल है।
এই দেখো, ওপরে কিন্তু বেশ বেশ cute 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 crop top সাইজের সোয়েটার রয়েছে, হুডি সবকিছুই রয়েছে।
देखिए shooter hoodie आइए, है शूटर है, देखिए।
চলো এবার এগোই সামনের দিকে। এগুলো রয়েছে সবকিছু 200 করে, ওদিকে রয়েছে 300 করে। এদিকের গুলো হাফ পামশু বা নাগরা যাই বলবে, এগুলো রয়েছে 300 টাকা করে, আর এগুলো রয়েছে মাত্র 200 টাকা করে। এখান থেকে দেখে বেছে নিতে হবে, খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এই যে এদিক থেকে সোজা এগোচ্ছি, পরপর পরপর দোকানগুলো রয়েছে। আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি যতটা পারছি, ততটা পসিবল হচ্ছে। এই স্টলটা দেখো, এই স্টলটাতে বেশ কিছু জিনিস দেখে নেওয়া যাক। এটা কত গো?
200 টাকা। এদিকে 100।
200, ওভার সাইজ রয়েছে।
হ্যাঁ, এই কাটা আছে।
ভি কাট, ও আচ্ছা, ভির ওপরে রয়েছে, এটা ওভার সাইজ রয়েছে, মাত্র 200 টাকাতে রয়েছে।
আছে, খুলবে না, স্টাইল আছে।
এরকম খুব সুন্দর সুন্দর আর রয়েছে। দেখো এটা এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর আর ট্রেন্ডি সোয়েটার রয়েছে। আমার মাইকটা না মাঝখানে অফ হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে পরে এসে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই ছিল মাত্র 200 টাকা করে। ওভার সাইজের ওপরে ম্যাক্সিমাম ছিল আর প্রচণ্ড ট্রেন্ডি ট্রেন্ডি ছিল। এতটা জাঁকিয়ে শীত পড়ার পরে এখন তো প্রায় শীত এখন কমের দিকে, আস্তে আস্তে এখন শীত হালকা হবে, তো তার জন্য এই সোয়েটারগুলো একদমই পারফেক্ট। দেখো প্রত্যেকটাই একদম ট্রেন্ডি ট্রেন্ডি ডিজাইনের রয়েছে। আর এখানে কালার অপশানও প্রচুর রয়েছে। আমি লাইট কালারের ওপরে যে কটা সোভার দেখতে পেলাম সে কটা আমি দেখিয়ে দিলাম। আর এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছ, হাইনেক টপগুলো বেসিক্যালি, এগুলো রয়েছে মাত্র 100 টাকা করে। এগুলো তো পুরো উইন্টারই আমি দেখিয়েছি, আর এগুলো রয়েছে মাত্র কিন্তু 100 টাকা করে। এই যে এটা দেখো আমার হাতে রয়েছে, এটাও কিন্তু রয়েছে 100 টাকা। এটা একটা ডিজাইনের ওপরে রয়েছে। আরও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই সোয়েটারটাই দেখো, এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না এটা একটা বেসিক্যালি টপ সোয়েটার নয়, এটা এতটা সুন্দর হাইনেকের ওপরে রয়েছে। এটা কিন্তু মাত্র 100 টাকা করে রয়েছে। এগুলো সবই রয়েছে মাত্র 100 টাকা, থ্রিফটেড বাট খুবই ভালো। যদি নাও তো অবশ্যই ওয়াশ করে নেবে। আর এই যে কৃষ্ণার একদমই অপোজিটে ভিআইপিও রয়েছে পাশে, তার একদমই অপোজিটে রয়েছে এই যে শপটা। পাশে একটা পিয়া নিউজও রয়েছে। তো এই পিয়া নিউজের যে যেতে হচ্ছে একদম ফার্স্ট যে এরম ঢেলে বিক্রি করছে এরাই, এদেরই শপটা রয়েছে। আর কৃষ্ণার একদম অপোজিটে রয়েছে। পাশে একটা ব্যাগের দোকানও রয়েছে, বোঝার জন্যই বলে দিলাম। আর এরপরে আমি তোমাদেরকে ট্রলিও দেখাবো। দেখো কাকুর হাতে যেটা রয়েছে একটা ব্ল্যাক কালারের, আর সেটাও খুব সুন্দর লাগছে। আর এখানে আমি এটাই বলছিলাম যে 100 টাকাতে তোমরা বলো কিছুই পাওয়া যায় না, বাট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় 100 টাকা। এবার চলো দেখি ট্রলি দেখে নিই। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল ট্রলির ভিডিও দেখানোর জন্য। তো এখানে ট্রলির আমারও আইডিয়া ছিল যে অনেকটা হাই প্রাইসে রাখে আর অনেকটা কমে ছেড়ে দেয়, বাট তোমাদেরকে আমি আজকে বলছি, দেখো যাদের আইডিয়া নেই, এই যে ট্রলিগুলো দেখতে পাচ্ছ, এগুলো বেসিক্যালি স্টার্টিং প্রাইস ওদের 500 টাকা থেকে 2100 টাকা বা 3500 অবধি ওরা প্রাইস হাই করে রেখে দেয়। এই যে এই ট্রলিগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল মাত্র 1500 করে, বাট এগুলো তোমাদের 500 টাকা আরও কমে তোমরা পেয়ে যাবে। পারলে আরও বার্গেনিং স্কিল ভালো থাকলে আরও কমে পেয়ে যাবে। আর সবথেকে বড় যে ট্রলিগুলো, সেগুলোর প্রাইস ওরা রেখেছে হচ্ছে 4000 বা 3500 এরকম বলে থাকে, বাট ওরা নিজেরাই বললো যে এগুলো ওরা একদমই 1700, 2000 এরকমের মধ্যে বলে মানে ছেড়ে দেয়। আর এই যে এই দোকানটা, এটারও দেখো লোকেশন কিন্তু একদমই এই যে টপের দোকানটা আমি দেখালাম বা সোয়েটারের দোকানটা, তার একদমই পাশে, মানে কৃষ্ণার একদমই অপোজিটে। এই যে দেখো রয়েছে কৃষ্ণা, এর একদম অপোজিটে রয়েছে। আর এখানে কিন্তু ট্রলির অনেক ভ্যারাইটিও রয়েছে। এরপরেও আমি দেখাবো আরও ট্রলি, প্রচুর দোকান রয়েছে, তো আমি লোকেশনগুলো দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা দোকানে না সেম প্রাইস আর সেম কালেকশন, আমি একটু এদিক ওদিক জাস্ট প্রত্যেকটা জিনিসেই তাই দেখতে পাই যে কোনো দোকানে হয়তো এক্সট্রা দুটো জিনিস বেশি হয়তো রয়েছে, বা দু একটা জিনিস হেরফের থাকে, বা 100, 200 বা 50 টাকা এরকম দামে হেরফের থাকে। তো প্রত্যেকটা দোকানেই সেরকমই একটা ব্যাপার। এখানে আমি খুব ভালো করে ভিডিওটা করেছিলাম, খুব ডিটেলে করেছিলাম। আমাকে যে রিকোয়েস্ট করেছিল তার জন্য আমি ট্রলিগুলো অনেক ভালো করে দেখিয়েছিলাম, আর প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা করে বলেও ছিলাম। বাট এখানে তো আমি সেরমভাবে এখন ভিডিওটাকে দিতে পারছি না, আর তোমরা একটু ম্যানেজ করে নিও। এই যে বড় বড় ট্রলিগুলো দেখছো, এগুলোর কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্টও রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু ছিল ওই 3000 মতন রেখেছিল, 3000 কি 3000 থেকে আরও 500 টাকা হয়তো বাড়িয়ে মতন রেখেছিল। বাট এগুলো কিন্তু অনেকটা কমে, মানে অ্যাপ্রক্স ওই 2000-এর নিচে বা 2000-এর মধ্যেই এরা ছেড়ে দেয়। আর এই যে এই ট্রলিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ হার্ডিও ছিল, মানে আমি ধরে তো বুঝতে পারছিলাম। আর খুব একটা লাইট ওয়েট ছিল না, বাট মোটামুটি একটা ঠিকঠাকই ছিল। এরকম ধরনের বড় বড় ট্রলিগুলো, যেমন এটা একটা গ্লসির ওপরে রয়েছে, এরকম এটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যেমন এটা পিঙ্ক, পাশে গ্রিনটা দেখতে পাচ্ছ, পেছনের দিকে আরও রয়েছে। তো এইগুলোর কিন্তু এই যে প্রিন্টেড ভার্সনও রয়েছে, এগুলো বেশ গ্লসি আর প্রিন্টেডও। এটার থেকে এটা হচ্ছে ওই 300 টাকার মতো দাম বেশি ছিল। আর পেছনেই যে ব্লু কালারের কাপড়ের ট্রলিটা দেখতে পাচ্ছ, এরকমও অনেকে খুঁজে থাকো। তো এগুলোর প্রাইস অনেকটাই লো ছিল, এটার এক্স্যাক্ট প্রাইস আমার মনে নেই, কিন্তু যতটা আমি মনে পড়ছে আমি ততটা বলে দেওয়ার চেষ্টা করছি। এই কাপড়েরগুলোর ওই অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 1500 থেকে 2000-এর মধ্যে ছিল। এগুলো ছোটও আছে বড়ও আছে, কালার অপশান প্রচুর রয়েছে। আর এই যে ট্রলির মোটামুটি কালেকশন দেখিয়ে দিলাম। আর এই যে ছোটো ট্রলিগুলো দেখতে পাচ্ছ গ্লাসে, ওইগুলো কিন্তু 500 টাকা করে ছিল। এদিকেরগুলোর একটু প্রাইসটা হাই, কারণ এটার কোয়ালিটিটা ভালো। এই যে এই ধরনেরগুলো এই যে দাদা দেখাচ্ছিল, এই যে ধরনের এই সামনের ট্রলিগুলো, এগুলো কিন্তু রয়েছে 500-600 করে পেয়ে যাবে। আর বার্গেনিং করলে একটু কমেও যাবে, কারণ এগুলো 500-600 রিজনেবল প্রাইসেই রাখে। বেসিক্যালি আমি কোনোদিনও ট্রলির দামও জিজ্ঞেস করিনি, আর এতটা কমিয়ে রাখে সেটাও আমি জানতাম না। তো আমি তোমাদেরকে এটাই বলছিলাম, ভাবো কতটা দাম কমিয়ে রাখে আর কতটা কমে ওরা ছেড়ে দিচ্ছে, আমাকেই বলে দিল। আমার একটু আইডিয়া ছিল, কারণ আমার কিছু রিলেটিভসরা ওখান থেকে নিয়েছিল, তো আমার সেখান থেকে আইডিয়াটা ছিল, বা কখনও তো এসব নিয়ে ভিডিও করা হয়নি। তো এই যে চলতে চলতে চলে আসলাম ট্রেন্ডসের সামনে। আর এই দেখো এখানে কিন্তু বেশ কিছু বডিকন ড্রেস, ওয়ান পিস আর সুন্দর সুন্দর থাকে। আর এই জায়গাটায় রয়েছে বেশ কিছু স্নিকার্স। এই লেনটাতে তো প্রচুর এরকম বুট, স্নিকার্স এইরকম রয়েছে। বুটসগুলো বা স্নিকার্সগুলোর প্রাইস এখানে রয়েছে ওই 700, 800, 600 এরকম, কিন্তু বার্গেনিং করলে 500-র মধ্যে পেয়ে যাবে, তার কমেও পেয়ে যাবে। প্রচুর শুয়ের ভ্যারাইটি রয়েছে। আর এই দেখো, এই যে এই লেনে যে ফার্স্ট গেটটা, মানে কর্পোরেশনের দিক থেকে আসতে ফার্স্ট গেটটা, এই সামনেটাও কিন্তু এরকম প্রচুর ট্রলি আর এই যে ব্যাগগুলো 250 টাকার ব্যাগও প্রচুর রয়েছে। আর ট্রলিরও কিন্তু ভ্যারাইটি সেমই রয়েছে। এখানে এক্সেস কিছু ব্যাগ রয়েছে যেগুলো ওই 700-800 টাকা প্রাইস, আর মেটেরিয়াল হিসেবে প্রাইস রয়েছে। আর এখানে বেশ কিছু 250 টাকার ব্যাগ রয়েছে যেগুলো ওখানে 200 টাকা আমি তোমাদেরকে দেখিয়েই দিলাম। এগুলোও বেশ ভালো। আর এখানে না ভ্যারাইটিটা অনেক বেশি, 250 টাকা মানে 50 টাকা বেশি দিয়ে আমি বলবো ওয়ার্থ ইটই হয়। আর পাশাপাশি রয়েছে বেশ কিছু পাউচ। এই মেকআপ পাউচগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে ওই 250 টাকার মতন। আর বার্গেনিং করলে দাদা বলছিল যে 400 450 দাম বলতে হবে, তাহলে 250 টাকায় পাওয়া যাবে। বাট এগুলো 250 টাকা, বার্গেনিং করলে 200 টাকার মধ্যে চলে আসবে, কমেও আসতে পারে। দেখতে বেশ ভালো, কিউট লাগে, আর প্রচুর ভ্যারাইটিও এর কাছে থাকে। আমি এর আগেও দেখিয়েছিলাম, ডিটেলে দেখিয়েছিলাম। তো সুন্দর সুন্দর কালেকশানও ছিল, কম প্রাইসের মধ্যেও ছিল, বেশি একটু হাই প্রাইসের মধ্যেও ছিল। আর লোকেশনটাও তোমরা দেখতেই পাচ্ছ যে ফার্স্ট গেটটা, হক মার্কেটের যে ফার্স্ট গেটটা পড়ছে এদিক থেকে আসতে, মানে কর্পোরেশনের এটিএমের দিক থেকে আসতে ফার্স্ট গেটের একদমই পাশে। এখানে বেশ কিছু এই যে 100 রুপিসের ব্যাগগুলো বা বেশ কিছু লন্ড্রি ব্যাগ, অনেক কিছুই পাওয়া যায়। আর বেশ কিছু স্টোরেজ ব্যাগ এরকম রয়েছে, এগুলো 100, 150, 200 প্রাইস এরকম রয়েছে। পাশাপাশি দেখো এরকম ফেলে তো ব্যাগ বিক্রি হচ্ছেই। আর এই চুড়ির দোকানটা এর আগেও দেখিয়েছিলাম, বাট চুড়ির তো হোলসেল প্রাইস আমি তোমাদেরকে আজ কোথায় পাওয়া যায় সেটাও দেখিয়ে দিয়েছি। এবার দেখাই বেশ কিছু 30 রুপিস এর ইয়াররিংয়ের বেশ কিছু কালেকশন যেগুলো নতুন এসছে, সব দেখাবো না। এই যে যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি সব নতুন কালেকশন, কারণ বাকি যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখাতে দেখাতে পুরনো হয়ে গেছে। আর তাছাড়াও ওগুলো এখন পুরোপুরি মার্কেটে অ্যাভেলেবেল বলতে গেলে সবাই ইউজ করছে, সবার কাছে আছে। তো যেগুলো ইউনিক রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। বেশি দেখলাম যেটা, যে বেসিক্যালি সব রিংয়ের ওপরে নতুন নতুন এসছে, সিলভার, রোজ গোল্ড, গোল্ডেন এই শেপের ওপরে এসছে, লাভ, কোনোটা ট্রায়াঙ্গেল, কোনোটা স্কোয়ারের ওপরে। তো এগুলো 30 রুপিস ইয়াররিংয়ের কালেকশনের মধ্যে ছিল না। আর এটা হচ্ছে গিয়ে এই যে কর্পোরেশন গেট, কর্পোরেশন গেটের একদমই সামনেটাতে বসছে। এই লেনটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে হক মার্কেটের যে লেনটা।
পাশাপাশি একটা চাদরের দোকানও রয়েছে। আর এর পাশেই না এই কি চেনের শপটা মানে স্টলটা রয়েছে, যেখানে স্টার্টিং প্রাইস রয়েছে 30 রুপিস আর হাইয়েস্ট প্রাইস রয়েছে 100 রুপিস। এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এই যে কিচেনগুলো, এই কিচেনগুলোর প্রাইস রয়েছে মাত্র 100 রুপিস করে প্রত্যেকটাই। এগুলোর ওপরে বার্গেনিং তো হয়, বাট খুব একটা যে হয় সেটাও নয়, অনেকগুলো একসাথে নিলে এরা ছেড়ে দেয় মোটামুটি। আর নিচে রয়েছে 30 রুপিসের, কিছু রয়েছে 50 রুপিসের। এগুলো কিন্তু বেশ রোটেটও করে, দেখতে খুবই ভালো লাগে। আর গিফট পারপাসে কিন্তু বেশ ভালো। আর এই যে নিচেরগুলো 30 রুপিস বলেইছিলাম। আর এই যে কয়েন যে পাউচগুলো রয়েছে এগুলো রয়েছে 50। আর এই যে মুড়ি যে কিচেনগুলো এগুলো রয়েছে কিন্তু মাত্র 100 রুপিস করে, বাট এগুলো বার্গেনিং করলে কমে যাবে। আর যখন এই মুড়ি কিচেনগুলো নেবে তখন কিন্তু অবভিয়াসলি দেখে নেবে, কারণ এগুলো থাকতে থাকতে প্রচুর এরকম দেখেছি ভিডিও করার সময় যে খারাপ হয়ে গেছে। এই লাইনেই এই যে টেডি শপটা, এটা বলতে গেলে একটা হিডেন জেম, কারণ এখানে 250 টাকা থেকে টেডি স্টার্ট হচ্ছে। ঠিকই শুনেছো, 250 টাকা থেকে টেডি স্টার্ট হচ্ছে। এখানে ঠিক করে ভিডিও করতে দেয় না, যার জন্য আমি ঠিক করে ভিডিও করতেও পারিনি আর সেরমভাবে স্টক দেখাতে পারছি না। বাট এটা হচ্ছে 4 নম্বর গেট, একদমই এই যে 4 নম্বর গেট তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো নিউ মার্কেট 4 নম্বর যে গেট রয়েছে তার একদমই সামনেটাতে বসে। আর এইখানটাতেই একটাই টেডি শপ রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে, কারণ বাকিগুলো রয়েছে স্পাইডারম্যানের যে লেনটা, ওই লেনে। পাশে একটা ব্যাগেরও দোকান রয়েছে, পাশাপাশি এরকম দোকানগুলো, এই যে এই লরিয়াল রয়েছে তার একদমই অপোজিটে, একদমই রয়েছে অপোজিটটাতে। এই ইউজফুল তার একদম অপোজিটে রয়েছে। আর এই যে নিউ মার্কেট 4 নম্বর গেট, সেটা দেখিয়ে দিলাম। প্রচুর সুন্দর সুন্দর থাকে টেডি এখানটাতে। আর এই যে রয়েছে দেখো ব্যাগ, ট্রলি, এরকম তো যেতে যেতে আরও পেয়ে যাবে। দেখে মানে দেখলে ভালো করে বুঝতে পারবে যে কালেকশানগুলো অলমোস্ট সেম আর প্রাইসও অলমোস্ট সেম, তাই জন্য আলাদা করে ঘেটে দেখাচ্ছি না। প্রায় ট্রেন্ডসের সামনেটাতে চলেই এসছি মোড়টাতে। এই যে এখানে যে রেড কালারের বডিকন ড্রেসটা, ওয়ান পিসটা দেখতে পাচ্ছ, এটা কতটা সুন্দর লাগছে আর গর্জিয়াসও লাগছে। পাশাপাশি হোয়াইটটাও তাই খুবই সুন্দর লাগছে, ওটা ফ্লোরের উপরে রয়েছে। 800-900 মতন প্রাইস বলে, বাট আর একটু কমের মধ্যে হয়ে যায়, বার্গেনিং অবশ্যই করবে। বেশ কিছু জ্যাকেট রয়েছে আর লং কোট, মিডিয়াম লেন্থের কোট সব রকমই রয়েছে। আর এছাড়াও দেখো এই যে উলের মাফলারগুলো, এটা এখন অনেকই ট্রেন্ডিং, এগুলো কিন্তু রয়েছে মাত্র 200 টাকা করে। পাশাপাশি এই যে মাফলারগুলো, এগুলো রয়েছে 150 টাকা করে। স্পাইডারম্যানের একদমই নিচে দাদাকে দেখে রাখো। আর এই যে এইগুলো রয়েছে 150, আর এগুলো রয়েছে সবই 100 টাকা করে। কোয়ালিটিও বেশ ভালো। আর এইগুলো তো অনেকই ট্রেন্ডিং এখন, বেশ উল উল একটা, আর ওমও হয় এগুলোতে।
এগুলোর কিন্তু প্রাইস রয়েছে মাত্র ওই 200 টাকা মতন। আর এগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটিতে রয়েছে, দেখো দাদা দেখিয়ে দিচ্ছে। আর লেন্থ আর ব্রেথ সবকটাই আমি দেখিয়ে দিলাম, মানে
200 টাকা। আর এটা কিন্তু 150 টাকায় হয়ে যাবে, বার্গেনিং করবে অবশ্যই, বার্গেনিং মাস্ট। প্রত্যেকটা ব্লগেই বলে থাকি যে বার্গেনিং না করলে কিন্তু ওয়ার্থ it হবে না।
আর সত্যি বলতে গেলে নিউ মার্কেটে এসে যদি বার্গেনিং না করো তাহলে আমি বলবো নিউ মার্কেটে আসারই সত্যি কোনো দরকার নেই, কারণ আফটার অল আমরা তো সব কিছু কমে চাইছি, তো বার্গেনিং মাস্ট। এই লেনটা এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, তার জন্য এই লেনটাতে আমি ঘেটে ঘুটে কিছু দেখাচ্ছি না। বানি মফসগুলো আমি দেখিয়েছি, এখন প্রাইস রয়েছে 250, 300, 350ও রয়েছে।
आई आई 100 वाला टॉप, 100 वाला टॉप, 100 वाला टॉप, 100 वाला टॉप है।
এই স্ট্রিটটা তো আমি এর আগে অনেকবার কভার করেছি, তো তোমরা ভিডিওটা যেগুলো দেখে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ভিডিওগুলো দেখে নিও, I guess useful লাগবে।
এখানে আমি এটাই বলছিলাম যে বাকি পোর্শনগুলো সবসময় কভার করা হয়, এই পোর্শনটা কভার করা হয় না। তো আজকে আমি এই লেনটা কভার করলাম, কেমন লাগলো জানিও অবশ্যই। আর অ্যাজ ইউজুয়াল যেটা প্রত্যেকটা ব্লগে বলে থাকি যে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মানে যাই কেনো না কেন দাম সবসময় সেমই থাকে, এদিক ওদিক 2-5 টাকা এদিক ওদিক, আর কালেকশনও তাই, প্রত্যেকটা দোকানে সেম জিনিসই থাকে, দামও সেমই থাকে। তো দেখিয়ে দিলাম। আপকামিং ভিডিওতে আরও নিউ স্টক, আরও বেশ কিছু লেন কভার করব। আজকের জন্য এটুকুই রাখছি। তো বলো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ব্লগে। আজকে মাইকটার জন্য একটু এদিক ওদিক হয়ে গেল, বাট আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো স্টে টিউনড। আজকের মতো বাই।